আচ্ছা, সেকেন্ড যে বস্তাটা আছে সেকেন্ড বস্তাটা খোলা হচ্ছে। সেকেন্ড বস্তার উপরে কিছু কালেকশন দেখাবো, ভিতরে যেগুলো ওগুলো চমক থাকবে, ওগুলো শোরুমে এসে দেখে নিয়ে যেতে হবে, ঠিক আছে? সব দেখানো যাবে না, বাকিটা হচ্ছে চমক থাকবে, ঠিক আছে? খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন আমি দেখি। উপরে জাস্ট উপরেগুলো একটু দেখিয়ে দিই, এই উপরেগুলো জাস্ট একটু খুলেন, আমরা একটু দেখিয়ে দিচ্ছি। এরকম হিউজ কালেকশন কিন্তু পুরো বস্তার ভিতরে, বস্তা জুড়ে কিন্তু এরকম হিউজ কালেকশন আছে, ঠিক আছে? এই যে হিউজ কালেকশন আছে। এই ধরনের যারা স্টোন ওয়ার্কের শাড়ি চাচ্ছিলেন কিন্তু হচ্ছে এতদিন আমাদের স্টকে ছিল না বিধায় পান নাই, এখন কিন্তু আমাদের স্টকে চলে আসছে। ওকে, একটু জুয়েল ভাই বস্তা খুলতে কষ্ট হচ্ছে, হ্যাঁ বস্তা খুলেন, হ্যাঁ খোলা হয়ে গেছে। দেখেন এই যে ডিপ কালিজি কালার, একটু কাউন্ট করে রাখেন, এই তো নাইস। এই যে ডিপ কালিজি কালার যারা চাচ্ছিলেন কিন্তু পান নাই, এই যে এখন কিন্তু স্টক অ্যাভেলেবেল হয়ে গেল, খুব সুন্দর। এই যে ভিতরে কিন্তু খুব খুব চমকপ্রদ কিছু শাড়ি আছে যেগুলো আমরা এই যে একটু দেখিয়ে দিই, পুরো দেখাবো না, হ্যাঁ একটুখানি দেখিয়ে দিই, ঠিক আছে? একটু দেখিয়ে দিচ্ছি। আপনারা ফ্রি সময় হচ্ছে সরি যখনই হচ্ছে সময় পাবেন আমাদের শোরুমে চলে আসবেন, ঠিক আছে? আর দেরি করবেন না, ওকে, ঠিক আছে? এই যে হিউজ কালেকশনগুলো, আমি হচ্ছে ভিডিওটা আপাতত স্টপ করব। এই ধরনের শাড়ি কিন্তু ওইখানে বস্তা ভরা শাড়ি।
না, উপরেরটা।